আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। স্বামী স্ত্রী বশীকরণ করার পরীক্ষিত একটি তদবির। স্বামীরা স্ত্রীর ওপর প্রয়োগ করতে পারবেন, স্ত্রীরা স্বামীর ওপর প্রয়োগ করতে পারবেন। এটি খুবই পরীক্ষিত একটি তদবির। অনেক আছে যে স্ত্রীরা কথা শোনে না এবং অনেক স্বামীরা আছে যার স্ত্রীর কথা শোনে না, তো তাদের ক্ষেত্রে এই তদবিরটি অনেক কার্যকারী একটি তদবির। আপনারা করে দেখতে পারেন। কিভাবে করবেন বিস্তারিত বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। Zero one double three one five two seven zero three four imo WhatsApp আছে। নকশা আপনারা বৃহস্পতিবারে রাতে লিখবেন, যে কোনো টাইমে রাতে লিখবেন। একটি নকশা লিখবেন, নিচে নাম দেবেন, অমুক আমার বশ হোক, সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন অমুক আমার বশ হোক, বাবা মায়ের নাম দিতে হবে না। অমুক আমার বশ হোক উল্লেখ করে দিয়ে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন। লাগানোর পর তাবিজে ভরে আপনার নিজে আপনি ব্যবহার করবেন এবং ব্যবহার করার পূর্বে আপনার যাকে বশ করবেন তার গায়ে একটু এই তাবিজটি ঠেকাইবেন, অর্থাৎ ছোঁয়াইবেন, ছুঁয়ে নিজে ধারণ করবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে দেখবেন সে কাবু হয়ে যাবে, আপনার বশ হয়ে যাবে। ধন্যবাদ।